চাকরি নয় সেবা, বাংলাদেশের পুলিশের গর্বিত সদস্য হন। বাংলাদেশ পুলিশে আবারও প্রকাশিত হয়েছে ট্রেনি রিক্রুট কনস্টেবল অর্থাৎ টিআরসি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব কে কিভাবে আবেদন করবেন, শারীরিক ও লিখিত পরীক্ষার নিয়ম, বয়স ও শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু ও শেষ তারিখ, জেলাভিত্তিক কোঠা এবং আরও বিস্তারিত তথ্য। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই জানাবো আবেদনের শুরুর তারিখ। আবেদন শুরু হবে 1 জুলাই 2025-এ এবং আবেদনটি শেষ হবে আগামী 24শে জুলাই 2025-এ। আবেদন পদ্ধতি অনলাইনে। অনলাইনের আবেদনের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে পিন করে দেওয়া আছে, সেখান থেকে সরাসরি ক্লিক করে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। আপনাদের দেখার সুবিধার্থে বিজ্ঞপ্তিটি একটু ঝুম করে নেওয়া হলো। এই বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের স্থায়ী নাগরিক নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে, কিন্তু আবেদনকারীদের একটি নির্দিষ্ট বয়স থাকবে। টিআরসি পদের জেলাভিত্তিক শূন্য পদের তালিকা আপনারা নিজেরাই দেখতে পারবেন, সেজন্য আপনাকে অবশ্যই বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে গিয়ে সার্চ করে দেখে নিতে হবে। যে সকল প্রার্থীর বয়স 24শে জুলাই 2025 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ আপনার বয়স 24শে জুলাই সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 20 হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ধারী হতে হবে। আপনার জিপিএ থাকতে হবে 2.50 অর্থাৎ সেকেন্ড ক্লাস ডিগ্রিধারী হতে হবে আপনাকে। জাতীয়তা জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। নারী প্রার্থীদের শারীরিক যোগ্যতা অবশ্যই 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। এছাড়াও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হলেও আবেদন করতে পারবে। তো বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। এছাড়াও কোঠার প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। ওজন অবশ্যই আপনাকে উচ্চতা অনুযায়ী এবং বয়স অনুযায়ী আনুপাতিক হারে পরিমাপযোগ্য হতে হবে। দৃষ্টিভঙ্গি হতে হবে 6/6 পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রেই। অনলাইনে আবেদনের পদ্ধতি অবশ্যই আপনাকে বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক হচ্ছে http://police.teletalk.com.bd। এই ওয়েবসাইটে লগ ইন করে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনটি শুরু হবে আগামী 1 জুলাই সকাল 10 ঘটিকা হতে এবং আবেদনটি শেষ হবে আগামী 24শে জুলাই রাত 11টা 59 মিনিট পর্যন্ত। অনলাইনে আবেদন ফি 40 টাকা। টেলিটক সিমের মাধ্যমে আপনাকে প্রেরণ করতে হবে। অনলাইনে আবেদনের জন্য আপনার একটা স্বাক্ষর লাগবে 300 গুণ 80 পিক্সেল এবং ছবি লাগবে 300 গুণ 300 পিক্সেল। অবশ্যই স্ক্যান করে আপনাকে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এছাড়াও আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাবেন। নিয়োগ প্রক্রিয়া ধাপ অনুযায়ী আপনাকে শারীরিক মাপ ও সহনশীলতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর মধ্যে রয়েছে দৌড়, দড়িলাফ, পুশ আপ, হাত বেয়ে উঠানামা ইত্যাদি শারীরিক পরীক্ষার মধ্যে দিয়ে যাচাই করা হবে। এই ধাপে উত্তীর্ণ হলে আপনাকে প্রদান করা হবে admit card for writing test, অর্থাৎ পরীক্ষার জন্য আপনাকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। 2 নম্বরে আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয় থেকে মোট 40 নম্বর। পরীক্ষার সময় হবে 1 ঘন্টা। 3 নং পরীক্ষা হবে মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই ধাপে যাচাই করা হবে প্রার্থীর বুদ্ধিমত্তা, আত্মবিশ্বাস ও আচরণ। 4 নং ধাপে পুলিশ ভেরিফিকেশন ও মেডিকেল টেস্ট। পুলিশ ভেরিফিকেশন ও স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রার্থী চূড়ান্তভাবে নির্বাচিত হবেন। বেতন স্কেল ও সুযোগ সুবিধা রয়েছে। এর মধ্যে প্রশিক্ষণকালীন ভাতা 11,200 টাকা, চাকরি স্থায়ী হওয়ার পর বেতন স্কেল 9,000 টাকা এবং সর্বসাকুল্যে 21,800 টাকা পাবেন গ্রেড 17 অনুযায়ী। এছাড়াও আপনাকে সরকারি সকল সুযোগ সুবিধা যেমন পোশাক ভাতা, রেশন, চিকিৎসা সহায়তা, ছুটি, ভবিষ্যৎ পেনশন সুবিধা, পদোন্নতির সুযোগ ইত্যাদি প্রদান করা হবে। বিশেষ নির্দেশনা হচ্ছে, আপনি যদি ভুল তথ্য দিয়ে আবেদন করেন তাহলে আপনার আবেদন বাতিল বলে গণ্য করা হবে। কোনো দালাল বা তদবির প্রভাবিত হবেন না। নিয়োগ সম্পূর্ণ স্বচ্ছ ও মেধা অনুযায়ী হবে। নিয়োগ সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ পুলিশে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদের চাকরি মানে শুধু চাকরি নয়, বরং দেশ সেবার এক গর্বিত দায়িত্ব। আপনিও হতে পারেন সেই সাহসী যোদ্ধাদের একজন, যারা দিনরাত দেশের নিরাপত্তায় নিয়োজিত। অনলাইনে আবেদন শুরু হওয়ার সাথে সাথেই আবেদন করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও সুযোগটি জানতে পারে।